আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার সানাম রুটি বানাচ্ছে। আসলে আমি রুটি বানাচ্ছিলাম, তো আমাকে বলছে ও রুটি বানাবে। তো একটুখানি দিয়েছি আটা, ও ওইটা নিয়ে ও দেখছি চলে এসেছে। তো আমি ভাবছিলাম ও হয়তো কিছু একটা করছে। তো আমি রুটি বানানো শেষ করে এসে দেখছি যে না, ও সত্যি রুটি বানাচ্ছে। আর সানভি ওর সাথে বায়না ধরেছে, ও বানাবে। তবে ওকে বলছিলাম তোমার এই রুটিটা কে খাবে? তো বলছে আমি খাবো, ভাইয়াজান খাবে, আর হচ্ছে মামনি খাবে, বাবা খাবে। তো মেয়ে মানুষের পছন্দ আসলে মেয়েদের কাজ। আর এখানে ওর বাবা হচ্ছে ওকে রুটিটা বানিয়ে দিচ্ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের কলা এখানে রাখা হয়েছে। তো অনেক কলা, সবগুলো আর কি কাঁচাই বেশিরভাগ, কিছুটা একটু পেকেছে, তো এগুলো কেটে রাখা হয়েছিল। এই যে, তো এগুলো আজকে দিয়ে দিতে হবে দোকানে। তো আমরা এসেছি এখন এগুলা সানভির বাবা দিতে যাবে, আমাকে বলছিল চলো যাই। তো এই যে আমরা আসছিলাম, এখানে এসে কলা বাড়িতেও নাই, খাওয়ার জন্য নিয়ে যাব কিছুটা। তো এখানে এই যে আসছি। কে কে কে
এই যে এখানে কলা, এখানে এই যে আমি কি খাচ্ছি দেখতে পাচ্ছেন? আমি
না, ওইটা দেখতে পাচ্ছে না তো, বলো।
এই যে
আচ্ছা তুমি সবাইকে সালাম দাও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা ভালো আছি। সেখানে বাবা কি খাচ্ছে আপনারা কি দেখতে পাচ্ছেন?
আচ্ছা,
অবশ্যই একটা লাইক করে দেন আর অবশ্যই একটা কমেন্ট করে দেন।
সুন্দর তো বলেছ। ওকে আসলে কিছু শিখিয়ে দিতে হয় না। অবশ্যই একটা লাইক করে দেন, অবশ্যই একটা কমেন্ট করে দেন। আর এই যে এখানে ওকে গোসল করিয়ে দিয়েছি, তো দেখছি যে হচ্ছে ও একাই নাচছে। তো আমি বাইরে এসে দেখছি ও একা একা এমন করছে। তো আমি ভাবলাম যে একটু ফোনটা নিয়ে আসি। তারপরে ভাবছি যদি ফোন নিয়ে আসতে যাই ও হয়তো আর এরকম করবে না। তো আমি হচ্ছে বলছি যে তুমি একটু নাচো, আমি দেখি ভিডিও করি। তখন হচ্ছে না দেখছি ও সত্যি সত্যি দেখেন ভালো লাগে, ছোট মানুষ যা করে সেটাই দেখতে ভালো লাগে। আর ও একা একা যখন যেটা মনে আসে আর কি সেটাই করে, তখনই ঘুরে ঘুরে নাচছে।
আর সানভি হচ্ছে মাদ্রাসাতে গিয়েছে। আর এখানে আমি রান্না করতে যাব এরপরে, তো ভাবলাম সানামবুড়ির ভিডিওটা শেষ করে তারপরে হচ্ছে রান্না করতে চলে যাব। আর আজকে ইফতারি তেমন কিছু বানাবো না, শুধু রান্না করব। আর হচ্ছে সানভি আসলে এই তো রান্না করতে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলে হচ্ছে মশলা আর তেজপাতা, তারপরে পেঁয়াজ রসুন এগুলা দিয়েছি। তারপরে হচ্ছে লবণ দিয়ে দিলাম, আর এবার হলুদ, তারপরে দিব হচ্ছে কাঁচা মরিচের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, আর যা ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তো ওগুলো আস্তে আস্তে সবটা দিয়ে দিচ্ছি। আর শেষে একটুখানি পানি দিয়ে দিব যাতে মশলাটা না পুড়ে যায়। যেহেতু ম্যাক্সিমাম গুঁড়া মশলা, তো একটু পানি দিয়ে দিলে মশলাটা ভালো কষানো হয় আর কি।
দেখেছি।
আচ্ছা, তো এই যে সব মশলা দিয়ে দিচ্ছি একটা একটা করে। আর আজকে কত রোজা? 26, না সরি 24 রোজা আজকে।
আজকে আমি 24 রোজা, এই যে আজকে 24 রোজা, এই যে আমার বাবা কলা গাছে, আপনারা একটু সাপ্লাই করে দেবেন আর একটা কমেন্ট করে দিবেন, আর একটা আমাদের সব তাই
তো এই যে সানভীর স্কুল আজকে ছুটি দিয়ে দিল, আর ও আজকেই নানু বাড়ি যাওয়ার জন্য জিদ ধরেছে, বায়না করছে, ছোটো মামাকে SMS করছে। তো এখনও বাজারে যাওয়া হয়নি। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
আমি একটু বল।